আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, FAF ACADEMY এর প্রযোজনা ও পরিবেশনায় আলিয়া মাদ্রাসার আদদুরূসুল_আরাবিয়্যাহ নামক আরবি সাহিত্য পাঠ্য বইয়ের ধারাবাহিক টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। প্রিয় বন্ধুরা, তোমরা যারা আরবি সাহিত্যে এক্সপার্ট হতে চাও, ক্লাসের মধ্যে টপ শিক্ষার্থী হিসেবে পরিচিতি লাভ করতে চাও, প্রাইভেট বা কোচিং ছাড়াই প্রতিদিনের ক্লাসের পড়া আয়ত্ত করতে চাও এবং যারা আরবি ভাষায় পারদর্শী হতে চাও, তোমাদের সবার জন্য ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ। ভালোভাবে বুঝতে ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।
তো প্রিয় ছোট্ট বন্ধুরা, তোমাদের জন্যই মূলত বিশেষ করে এই ক্লাসটি। শুরুতেই লেখা রয়েছে আদ-দারসুল আউয়াল। এই বাক্যটির অর্থ হচ্ছে প্রথম পাঠ। আদ-দারসু সব শব্দটির অর্থ পাঠ এবং আউয়ালু মানে হচ্ছে প্রথম। সুতরাং আদ-দারসুল আউয়ালু মানে হলো প্রথম পাঠ। তো প্রথম পাঠে দুটি অক্ষর বা দুটি হরফ আমরা শিখব। আমরা জানি আরবিতে উনত্রিশটি হরফ রয়েছে, যেগুলোকে হরুফুল হিজা নামে আখ্যায়িত করা হয়েছে। তো এই হরুফুল হিজার মধ্যে প্রথম হলো প্রথম একটি হরফ হলো আলিফ এবং হামজা, যেটা প্রায় শেষের দিকে। তো আমরা আলিফ এবং হামজা দিয়ে তিনটি শব্দও শিখব একইভাবে। তো নিচে লেখা আছে আনজুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ, অর্থ দেখি, শুনি ও পড়ি। আনজুরু দেখি, ওয়া আস্তামিউ শুনি, ওয়া আকরাউ ও পড়ি। আলিফ আলিফ, আল্লাহু আল্লাহু, আলিফ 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 লাম মিম। এগুলো কিছু হরফ গুচ্ছ যার কোনো অর্থ হয় না। আমি আবার বলছি, আলিফ লাম মিম। হামজা। প্রিয় বন্ধুরা, তোমরা মনে করেছো আলিফের উপর আবার হামজা কেন? তো হামজা কোনো শব্দের শুরুতে এককভাবে আসতে পারে না, কোনো কিছুর উপরে হামজাটি আসে। সুতরাং এখানে আলিফের উপরে যে হামজাটি এসেছে, মূলত হামজা এবং আলিফের উচ্চারণ প্রায় একই। তো হামজা, উম্মুন, উম্মুন, উম্মুন শব্দের অর্থ হচ্ছে মা। প্রিয় বন্ধুরা, আমাদের সবারই মা মা আছে। তো মা খুব সুন্দর হাসি দিয়ে তার শিশুকে কোলে নিয়ে আছে। তো এই মায়ের আরবিটাই হচ্ছে উম্মুন। তো এখনই আমাদের যাদের পাশে মা আছেন তাদেরকে সেই মাকে আমরা উম্মুন বলে সম্বোধন করতে পারি। উম্মুন এর প্রথম অক্ষরটি হচ্ছে হামজা। নিচে লেখা আছে একতুবু। একতুবু অর্থ হচ্ছে লিখি। কি লিখব? তো এখানে অনেকগুলো আলিফ দেওয়া আছে এবং হামজা লেখা আছে। তো আমরা এর উপরে, আমরা পাঠ্য বই নিশ্চয় আছে আমাদের, বা না থাকলে আমরা সংগ্রহ করে এর উপরে আমরা লিখব, অথবা যাদের নেই তারা এটা দেখে নিজস্ব খাতায় আমরা লিখতে পারি, তাহলে লেখাগুলো অনেক সুন্দর হবে এবং লিখলে মস্তিষ্কে খুব দ্রুত গেঁথে যায়। আদ-দারসু সানি অর্থাৎ দ্বিতীয় পাঠ। আদ-দারসু অর্থ হচ্ছে পাঠ, আস-সানি মানে দ্বিতীয়। তো আদ-দারসু সানি অর্থ দ্বিতীয় পাঠ। দ্বিতীয় পাঠে আমরা তিনটি হরফ শিখব, বা, তা, সা। আবার বলছি, বা, তা, সা। একইভাবে নিচে একটি বাক্য দেয়া আছে, আনযুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ। আনযুরু মানে হচ্ছে দেখি, ওয়া আস্তামিউ শুনি, ওয়া আকরাউ ও পড়ি। প্রথম হরফটি বা, বা, বাবুন, বাবুন। বাবুন অর্থ একটি দরজা। তো দরজাটির ছবি আমরা দেখতেই পাচ্ছি। এই দরজাটির আরবি হচ্ছে বাবুন এবং বাবুন এর প্রথম হরফটি বা। তা, তা, তাজুন, তাজুন। তাজুন মানে হচ্ছে একটি টুপি। একটি টুপির আরবি হচ্ছে তাজুন। তাজুন এর প্রথম হরফটি তা। এরপর সা, সা, সামারুন, সামারুন। সামারুন মানে হলো ফল, ফল। ফলের আরবি হচ্ছে সামারুন। সামারুনের প্রথম হরফটি সা।
প্রিয় বন্ধুরা, নিচে লেখা আছে এক তুবু অর্থ লিখি। কি লিখব আমরা এখানে? তিনটি অক্ষর বা তিনটি হরফ এখানে তিনবার করে দেয়া আছে। দেখো, বা তিনটি, তা তিনটি এবং সা তিনটি। আমরা এগুলোর উপরে পেন্সিল দিয়ে লিখতে পারি। আমরা যত লিখব তত আমাদের লেখাটা সুন্দর হবে। এখানে অনেকগুলো লেখা দেয়া আছে, এই যে আলিফ দিয়ে অনেকগুলো আলিফ লেখা আছে যেগুলোর উপরে আমরা লিখতে পারি, এবং একটি শূন্যস্থান দেয়া আছে যেগুলোর উপরে আমরা এই আবার লিখতে পারি। তো আবারও এরকম একটি অক্ষরের উপরে আমরা লিখে প্রথমে চর্চা করব, তারপর খালি জায়গায় আমরা আবার নিজের মতো করে লিখব বা, তা, সা। তো এই লেখাগুলো আমরা কমপ্লিট করব। এরপর আমরা চলে এসেছি আদ-দারসু সালিস। আদ-দারসু পাঠ, সালিস তৃতীয়। আদ-দারসু সালিস তৃতীয় পাঠ। তৃতীয় পাঠে আমরা আবার তিনটি অক্ষর নতুন হরফ শিখব। জিম, হা, খ। জিম, হা, খ। একইভাবে প্রতি পৃষ্ঠার নাই আবার একটি বাক্য দেয়া আছে এখানে, আনযুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ। অর্থ তো আমরা জানি, তো সুতরাং আমরা সেভাবেই কাজ করি, তাহলে খুব সুন্দরভাবে আমরা শিখতে পারবো। তো আমরা দেখি এখানে কি লেখা আছে। জিম, জিম, জামালুন, জামালুন। জামালুন মানে একটি উট। একটি উটের আরবি হচ্ছে জামালুন। আমরা যখন একটি উটকে দেখব তাকে বলতে পারি জামালুন। জামালুনের প্রথম হরফটি হচ্ছে জিম। হা, হা, হালিবুন, হালিবুন। হালিবুন মানে হচ্ছে দুধ। এরপর খ, খ, খতামুন, খতামুন। খতামুনের অর্থ হচ্ছে একটি আংটি। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আংটি কাউকে পড়তে দেখেছো অথবা নিজেরাও পড়ো, তো দেখে নাও আজকে আংটির আরবিটা হচ্ছে খতামুন। খতামুন। খতামুনের প্রথম অক্ষরটি হচ্ছে খ। তো নিচে লেখা আছে এক তুবু প্রতি পৃষ্ঠার নাই এই অক্ষরগুলো বিশেষ করে চর্চা করার জন্য, কারণ আমরা যত বেশি লিখব তত আমাদের মস্তিষ্কে এগুলো ধারণ করবে এবং এই আমরা তত দ্রুত রিডিং পড়াটা শিখে যেতে পারবো। তো এখানে প্রত্যেকটা হরফ তিনবার করে দেয়া আছে, তিনটি হরফ আমরা এগুলো লিখব এবং এরপরে আরও অনেক লেখার প্র্যাকটিস দেওয়া আছে, এগুলো দেখে দেখে আমরা লেখাটা আয়ত্ত করতে পারি।
প্রিয় বন্ধুরা, ক্লাসটি লাইক করতে ভুলো না, আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখো। ক্লাসের কোনো টপিক না বুঝে থাকলে কমেন্টে জানাতে পারো অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে টেক্সট করতে পারো, যাতে করে পরবর্তী টিউটোরিয়ালে পুনরায় বিষয়টি বুঝিয়ে দিতে পারি। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি নিচের ডিসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।